بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু।
إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, অতএব আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। যে আপনার শত্রু সেই তো লেজ কাটা নির্বংশ।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। কোরআনের ধারাবাহিক আলোচনার নতুন একটি পর্ব। আজ আমাদের আলোচ্য সূরাটি হল সূরা আল কাউসার। এই সূরাটি কোরআনের সবচেয়ে ছোট্ট সূরা, মাত্র তিনটি আয়াত নিয়ে গঠিত। কিন্তু ছোট হলে কি হবে, এর থেকে আমরা যা শিখতে পারি তার পরিমাণ বা মূল্য মোটেই কম নয়। আসুন কথা না বাড়িয়ে আলোচনাটি শুরু করা যাক। প্রথমে অবশ্যই আমরা সূরাটি শুনব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রথমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয়ই তোমায় আমরা দিয়েছি আল কাউসার। তোমায় বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাচ্ছেন। এই আয়াত বা পুরো সূরাটি অবতরণের পেছনে রয়েছে একটি ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট তিনজন পুত্র সন্তান ছিল, কিন্তু তিনজনই শিশু বয়সেই মৃত্যুবরণ করে। এতে করে মক্কার কতিপয় ইসলাম বিরোধী ও নবীর শত্রুরা চান্স পেয়ে যায় তাকে আজে বাজে কথা বলে কষ্ট দেওয়ার। তারা তাকে আরবিতে আবতার বলা শুরু করল। আবতার বলতে সেই ব্যক্তিকে বোঝায় যার কোনো পুত্র সন্তান নেই। আবতার কথাটির শাব্দিক অর্থ হল কেটে যাওয়া বা ছিন্ন হওয়া। ছেলে সন্তান না থাকা ব্যক্তির বংশ পরম্পরা ছিন্ন হয়ে যায়, এরকম একটি ধারণা আরবদের মাঝে ছিল। সে থেকেই এরকম ব্যক্তিকে আবতার বা নির্বংশ বলা হতো। এই শব্দটি দিয়েই তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমনরা তাকে মানসিকভাবে ঘায়েল করার চেষ্টা করত। তখন আল্লাহ তার প্রিয় নবী ও হাবিবকে মানসিক জোর দেওয়ার জন্য সূরাটি পাঠান। আয়াতটিতে আল্লাহ নিজেকে আমরা দিয়ে সম্বোধন করেছেন। এই আমরা কথাটিতে অনেকের খটকা লেগে যায়। আল্লাহ তো এক, তাহলে আবার আমরা কেন?
ব্যাপারটি বুঝতে হলে আরবি ভাষার কিছু নিয়ম বা ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে। আরবি ভাষার নিয়ম অনুযায়ী অনেক সময় এক বচন বা একজনের জায়গায় সম্মানসূচকভাবে বহুবচন ব্যবহার করা যায়। এরকমটি ইংরেজি ভাষাতেও চালু রয়েছে। অনেক সময় ইংল্যান্ডের রানী যখন জনসাধারণকে উদ্দেশ্য করে কিছু লেখেন তখন নিজেকে উই দিয়ে সম্বোধন করেন। একে বলা হয় রয়্যাল we. এর মানে এই নয় যে রানী কয়েকজন, রানী একজনই, কিন্তু মর্যাদা বোঝাতে উই ব্যবহৃত হয়েছে।
The sun sets behind Cerro Paranal in the Chilean Atacama Desert. While astronomers get ready to observe with ESO's very large telescope, nature prepares for her own grand display.
এটি হলো সম্মানসূচক বহুবচন। আরবি কোরআনেও আল্লাহ নিজেকে বোঝাতে এই সম্মান বা মর্যাদাসূচক বহুবচন আমরা ব্যবহার করেছেন।
As night falls over the desert, the southern sky reveals its nocturnal beauty, leaving the spectator in silent amazement.
এতে এই ধরনের কনফিউশনে পড়ে যাবার কোনো অর্থ নেই যে আল্লাহ একক নন। কোরআনের অন্যত্র বহু আয়াতে আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন যে তিনি এক।
Some people, however, don't just stare at the spectacle.
যেমন সূরা ইখলাসের প্রথম আয়াত, যাতে আল্লাহ বলছেন যে বলো তিনি হলেন আল্লাহ এক বা অদ্বিতীয়।
With great skill, they record these unique moments for everyone to see. They are the photographers of the night.
কোরআন পড়ার নিয়ম হলো যে আপনি একটি আয়াতে কোনো কিছুকে বুঝতে অসুবিধা হলে সেটিকে অন্যান্য আয়াতের প্রেক্ষিতে পর্যালোচনা করবেন।
Anyone who has been up at night in a remote, high place such as one of ESO's observatories in Chile may have been lucky enough to experience the splendid view of the myriad of stars shining brightly from the heavens.
অন্য বহু আয়াতে যেহেতু আল্লাহ একেবারে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে তিনি একক, তখন এই আয়াতে এসে ভুল বোঝাবুঝির কোনো অবকাশ থাকে না। খেয়াল করে দেখুন যে আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে পারতেন যে নিশ্চয়ই তোমাকে আল্লাহ আল কাউসার দিচ্ছেন, এতে অর্থের কোনো পার্থক্য হতো না।
It is both a dream and a challenge for a photographer to capture an image of this incredible view.
কিন্তু আল্লাহ নিজেকে আমরা বলে সম্বোধন করেছেন, এতে করে অন্তরঙ্গতা প্রকাশ পাচ্ছে।
Yuri Beletsky is an ESO Fellow and astronomer at the Paranal Observatory.
বোঝা যাচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কত আপন করে দেখেন।
When not observing with the world's most advanced telescope, the VLT, he actively lives out his passion for taking pictures of the southern sky.
সাধে তো আর তিনি আল্লাহর Habib বা প্রিয় পাত্র নন। ধরুন অফিসে কর্মচারীকে যদি boss message দিয়ে পাঠান যে অফিস ঠিক করেছে তোমাকে প্রমোশন দেবে, সন্দেহ নেই যে এটা খুবই খুশির খবর। কিন্তু বস যদি সেই কর্মচারীকে নিজে ডেকে পাঠিয়ে বলেন যে আমি ঠিক করেছি তোমাকে প্রমোশন দেব, তাহলে প্রমোশনের খুশি তো আছেই, একই সাথে যোগ হয় বসের সুনজরে থাকার তৃপ্তি।
Over time, Yuri has produced many spectacular images of Paranal against the wonderful backdrop of the night sky.
তাই এখানে আল্লাহ নিজেকে আমরা বলাতে তার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠতা প্রকাশ পাচ্ছে। একই সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অপবাদ দিচ্ছিল তাদের মনের জ্বালা আরো বাড়িয়ে দেয়া হচ্ছে, কারণ হিংসে এবং আক্রোশ থেকেই তারা এসব আজে বাজে কথা ছড়াচ্ছিল।
A laser beam shooting out of one of the VLT's unit telescopes.
এখন উল্টো আল্লাহর সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দহরম মহরম দেখে মনের আগুন আরো বেড়ে যাওয়ারই কথা। আল্লাহ আয়াতটিতে বলছেন যে নিশ্চয়ই তোমায় আমরা দিয়েছি আল কাউসার। এখানে বাংলায় আমরা দিয়েছি শব্দটি ব্যবহার করেছি, কিন্তু আরবিতে যে শব্দটি ব্যবহৃত হয়েছে তার অর্থ আরো ব্যাপক।
The bright constellation of the Southern Cross.
আরবি আয়াতটিতে ব্যবহৃত হয়েছে আতা ক্রিয়াপদটি, যা দিয়ে শুধু দেয়া বোঝায় না, একটু স্পেশাল ধরনের দেয়া বোঝায়।
The Pipe Nebula, with its picturesque dust lane crossing the Milky Way.
এই দেয়ার দুটো তাৎপর্য। প্রথমত, জিনিসটা যাকে দেয়া হচ্ছে specially তাকেই দেয়া হয়েছে, তার জন্যই বরাদ্দ রাখা হয়েছে, আর কারোর জন্য নয়।
Sunlight, reflected by small particles of dust lying in between the planets, causes the faint zodiacal light.
দ্বিতীয়ত, এটা অনেকটা গিফটের মতো করে দেয়া হচ্ছে, কোনো রকম দাবি দাওয়া না রেখে, কখনো আর ফেরত চাওয়া হবে না। অর্থাৎ ঠিক যেন আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট দিচ্ছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার শত্রুরা যা তা বলে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, এমন সময় আল্লাহ যেন নবীজির জন্য গিফট নিয়ে হাজির হয়েছেন।
Paranal is an ideal site for astrophotographers, as it offers crystal clear, extremely dark skies with perfect weather conditions on about 320 nights per year.
কষ্টের মুহূর্তে gift পেলে কার না ভালো লাগে, আর সেটা যদি আসে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে, তাহলে সেই অনুভূতি কি কল্পনা করা যায়? কি সেই গিফট যা আল্লাহ তার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন?
Gerd Hudepohl, an electronic engineer at Paranal, knows about the photographic benefits of the VLT's site.
Al কাউসার। Al কাউসার কি তা নিয়ে দুটো মত আছে, দুটোই সঠিক এবং এরা পরস্পর বিরোধী নয়। প্রথম মতটি হল যে আল কাউসার হচ্ছে বহু সংখ্যক উত্তম, ভালো বা শুভ জিনিস, ভালোর আধিক্য।
My favorite type of photography is landscape, and in particular landscape at night, showing the Milky Way, the night sky here of the Atacama Desert.
অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি নয়, দুটি নয়, অসংখ্য ভালো ভালো জিনিস বা গিফট বরাদ্দ রেখেছেন।
And here in Paranal, then I have the possibility to have the telescopes as a nice foreground and the stars and the night sky as a background.
এসব ভালো ভালো জিনিস দুনিয়াতে যেমন তিনি পেয়েছেন তার জীবদ্দশায়, তেমনি মৃত্যুর পর আখিরাতেও তার জন্য থাকছে অসংখ্য উত্তম ও মঙ্গলজনক গিফট। দুনিয়াতে যে তিনি বহু ভালো সন্ধান পেয়েছেন আল্লাহর কাছ থেকে, ইতিহাস তার সাক্ষী দেয়।
The bright plane of our Milky Way as it arches above the VLT. An image like this can only be obtained under top-notch stargazing conditions, such as those offered at Paranal.
আমার আপনার তা অজানা নেই। যে ইসলামের পথে তিনি মানুষকে ডেকেছেন সারা জীবন, লাখে লাখে মানুষ তার জীবিত থাকা অবস্থায় সেই ইসলামের ছায়াতলে অবস্থান নিয়েছেন। এই বিজয় ভালো ছাড়া আর কি? তিনি আল্লাহর কাছ থেকে নবুয়ত পাওয়ার পর, অর্থাৎ আল্লাহর নবী হওয়ার পর মাত্র আর 23 বছর জীবিত ছিলেন।
Astrophotography is very demanding. The photographer has to stay out in the dark and in the chill of the night for many hours.
কিন্তু এই 23 বছরের মাঝে আল্লাহ ইসলামকে বিজয়ী করেছেন পারস্য ও Roman সাম্রাজ্যের বিরুদ্ধে।
Sometimes it can take several nights of painstaking work in these tough conditions to obtain just one image, and the equipment must always function flawlessly.
আখেরাতে জান্নাতের সর্বোচ্চ অবস্থানে থাকবেন তিনি। আখেরাতে তার শাফাআত বা সুপারিশেই আল্লাহ মানুষের চূড়ান্ত বিচার কার্য শুরু করবেন, যখন কিনা অন্য নবীর রাসূলরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলে আল্লাহর ভয়ে দূরে সরে থাকবেন।
Stefan Guisard is the head of the optical group at Paranal. His astrophotography benefits from his professional expertise as an optical engineer specializing in telescopes.
এ সবই সেসব ভালো বা আল কাউসারের আওতায় পড়বে। Al কাউসারের আরেকটি বিশেষ অর্থও রয়েছে, সেটি হচ্ছে যে জান্নাতে একটি নদী রয়েছে আল কাউসার নামে, যা আল্লাহ তার শেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যই বরাদ্দ রেখেছেন।
I take pictures of galaxy and nebula with a telescope, but I also like to take wide field images of the sky with a terrestrial foreground.
তিরমিজি শরীফের হাদিস থেকে আমরা জানতে পারি যে এই নদীটির পানি হবে দুধের চেয়েও অধিক সাদা, মধুর চেয়েও বেশি মিষ্টি এবং কস্তুরী সুগন্ধির চেয়েও অধিক সুগন্ধযুক্ত।
I like to share with people the beauty of the sky and the universe.
এই নদী থেকে দুটি নহর নেমে আসবে হাসরের ময়দানে এবং তা থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে তার উম্মতের মুমিন বান্দাদের পান করাবেন।
This photographic mosaic of the central parts of our galactic home is just one example of Stefan's work.
আল কাউসারের প্রথম অর্থের সাথে এই দ্বিতীয় বিশেষ অর্থটির কোনো বিরোধ নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ যেমন প্রচুর ভালো ভালো জিনিস দিয়ে সম্মানিত করেছেন, একই সাথে আল কাউসার নামক একটি জান্নাতি নদীও তার জন্য বরাদ্দ রেখেছেন আখিরাতে।
Taken with an amateur telescope coupled to a CCD camera, the image combines about 1,200 photos for a total exposure time of around 250 hours.
in fact নদীটিও তার জন্য বরাদ্দ বহু ভালো জিনিসেরই একটি অংশ। দ্বিতীয় আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব সালাত আদায় করো এবং উৎসর্গ করো তোমার রবের জন্য। অতঃপর আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করছেন সালাত আদায় করতে এবং উৎসর্গ করতে তার রবের উদ্দেশ্যে।
Stefan has also produced a spectacular series of time-lapse sequences at the Paranal site. Producing such sequences is quite a challenge, as the images must be taken at regular intervals and all the parameters must match perfectly to obtain the sensation of the moving firmament.
উৎসর্গ করা বলতে এখানে পশু উৎসর্গ করা বা আল্লাহর উদ্দেশ্যে পশু জবাই করা বোঝাচ্ছে। এই দুটি ইবাদতের কাজ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করতে আদেশ করেছেন কৃতজ্ঞতা স্বরূপ।
অর্থাৎ আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন বলছেন যে তোমাকে আমি আল কাউসার দান করেছি, অতএব এর কৃতজ্ঞতা স্বরূপ তুমি আমার উদ্দেশ্যে এই দুটো ইবাদতের কাজ করো। লক্ষণীয় ব্যাপার হচ্ছে যে কোরআনে সাধারণত সালাত বা নামাজের সাথে যাকাতের কথা উল্লেখিত হয়েছে।
There's no doubt that Yuri, Gerhard and Stefan will continue to produce stunning images of the starry skies above Paranal.
প্রায় 30টিরও বেশি জায়গায় আল্লাহ সালাত এবং যাকাতকে একই জায়গায় পাশাপাশি উল্লেখ করেছেন।
The wonderful quality of the images is a testament to the splendor of the night sky at ESO's Paranal Observatory.
তাহলে একটি প্রশ্ন মনে জাগা অস্বাভাবিক নয় যে কেন আল্লাহ এই জায়গাতে এসে সালাতের সাথে যাকাত দেওয়ার কথা উল্লেখ না করে পশু কুরবানি করার কথা বললেন।
By sharing their work, these three astrophotographers have brought their magnificent view of the southern sky to a wider audience.
এর বেশ কিছু কারণ আলেমরা দেখিয়েছেন। একটি হচ্ছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাকাত দেওয়ার মতো সম্পদ ছিল না।
This is Dr. J, signing off for the ESOcast. Join me again next time for another cosmic adventure.
আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বা হাদিস সমূহ ঘাটেন তাহলে কখনোই তিনি যাকাত দিচ্ছেন এরকম বর্ণনা পাবেন না। খুব সম্ভবত তিনি কখনো যাকাত দেননি, কেননা যে ধরনের সম্পদ এবং যেটুকু সম্পদ থাকলে যাকাত দিতে হয় সেটা হয়তো তার কখনোই ছিল না। সাধারণত তিনি কখনো সোনা বা রূপা অথবা স্বর্ণ মুদ্রা বা রৌপ্য মুদ্রা গচ্ছিত রাখতেন না, হয় তা ব্যবহার করে ফেলতেন বা দান করে দিতেন সব সময়। যা তিনি কখনো কখনো বাড়িতে মজুত করতেন তা হলো খাদ্য সামগ্রী, যেমন খেজুর, গম, মাখন ইত্যাদি। এসবের ওপর জাকাত দেয়া লাগে না। যেহেতু তার জাকাতযোগ্য সম্পদ ছিলই না, তাই আল্লাহ তাকে জাকাতের পরিবর্তে পশু কুরবানি করতে বলছেন। এ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদামাটা জীবনের একটি নিদর্শন আমরা পাই। এত মানুষের নেতা ও নবী চাইলেই রাজার হালে থাকতে পারতেন, কিন্তু আল্লাহর হাবিব বেছে নিয়েছিলেন সাধারণ জীবন। আখেরাতে যাকে আল্লাহ রাজা করে দেবেন, দুনিয়াতে তার এই কষ্টে সৃষ্টির জীবন আমাদের জন্য একটি শিক্ষা বটে। সালাতের পরপর পশু কুরবানি করতে বলার আরেকটি ব্যাখ্যা হলো যে এখানে ঈদের দিনের কথা বলা হচ্ছে, অর্থাৎ বড় ঈদ, যেদিন আমরা ঈদের নামাজ পড়ে আল্লাহর উদ্দেশ্যে পশু কুরবানি করি। খেয়াল করুন যে আয়াতটিতে কেবল সালাত পড়তে বা পশু কুরবানি করতে বলা হয়নি, বলা হয়েছে তোমার রবের উদ্দেশ্যে করতে। মজার ব্যাপার হলো যে প্রথম আয়াতে আল্লাহ বলছেন যে আমরা তোমাকে দিয়েছি আল কাউসার, কিন্তু দ্বিতীয় আয়াতে আবার বলছেন যে তোমার রবের উদ্দেশ্যে সালাত পড়ো ও কুরবানি করো। এখানে কিন্তু বলা হচ্ছে না যে আমাদের উদ্দেশ্যে সালাত পড়ো বা কুরবানি করো। প্রথম আয়াতে আমাদের বলে দ্বিতীয় আয়াতেও কেন আমাদের বলছেন না? কেন এখানে এসে রবের কথা বলা হচ্ছে? কারণ যেহেতু এই আয়াতে ইবাদত বা উপাসনার আদেশ দেয়া হয়েছে, তাই এখানে রবের কথা উল্লেখ করে এটিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সকল মানুষকে আবারও স্মরণ করিয়ে দেয়া হলো যে উপাসনা বা ইবাদতের প্রকৃত মালিক কে, যিনি মানুষের রব বা সৃষ্টিকর্তা, মালিক ও পালনকর্তা। ইবাদত সবসময় শুধুমাত্র তাকেই করতে হবে। আমাদের বললে কথার ধারাবাহিকতা ঠিক থাকতো বটে, কিন্তু গুরুত্বপূর্ণ মেসেজটি উপেক্ষিত থেকে যেত।
সর্বশেষ আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তোমার প্রতি যে ঘৃণা পোষণকারী সেই হচ্ছে নির্বংশ। এখানে ঘৃণা পোষণকারী বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে সকল লোকদের কথা বলছেন যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঘৃণা, ক্রোধ ও হিংসে দমন করতে না পেরে তাকে আবতার বা নির্বংশ বলে বেড়াচ্ছে। আল্লাহ পাল্টা তাদেরই নির্বংশ বলে সাব্যস্ত করলেন। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্বংশ বলার পেছনে তাদের যে চিন্তাটা কাজ করছে সেটা খুবই হাস্যকর এবং স্থূল। তাদের মতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব পুত্র সন্তানরা মৃত্যুবরণ করেছে বলেই তিনি নির্বংশ হয়ে গেছেন। এই ধরনের কনসেপ্ট আসলে মানুষ নিজেরাই তৈরি করেছে কিছু সংকীর্ণ ধ্যান ধারণা থেকে। এর পেছনে না আছে কোনো শক্ত যুক্তি আর না আছে আল্লাহ প্রদত্ত কোনো স্বীকৃতি।
Yeah, I know.
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এই অপবাদ কোনো দিক থেকেই সত্য নয়। প্রথমত এটা ঠিক যে তার পুত্র সন্তানরা কেউই বেঁচে ছিলেন না, কিন্তু তার কন্যা সন্তানদের, বিশেষ করে ফাতিমার দিক থেকে যে বংশধারা নেমে এসেছে তা এখনও সংরক্ষিত রয়েছে। আরব ও পারস্য অঞ্চল তো বটেই, এমনকি আমাদের এই উপমহাদেশেও তার এই বংশধরদের দাবিদার পাওয়া যায়। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে কিছু কিছু মানুষ আমাদের দেশেও আছেন যারা নিজেদের সৈয়দ বংশের সন্তান বলে গর্ব করেন। এই সৈয়দ শব্দটি আরবি সাইয়্যিদ শব্দটি থেকে এসেছে, যা দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়। হতে পারে যে এই দাবির সবগুলো সঠিক নয়, কিন্তু এত মানুষ যে নিজেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত করার মাধ্যমে নিজেকে সম্মানিত বোধ করছে, এতেই তো প্রমাণ পাওয়া যায় যে নবীজিকে নির্বংশ করা সম্ভব নয়। অপরদিকে যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার বা নির্বংশ বলে গালি দিয়েছে, আজ কোথায় তাদের বংশধরেরা? তাদের জীবিত থাকা অবস্থায় তাদের পুত্ররা কেউ কেউ ইসলাম গ্রহণ করে পিতৃ পরিচয় জলাঞ্জলি দিয়েছে, আর বাকিরা তাদের মতোই মূর্খ থেকে তাদের সাথেই ধ্বংস হয়েছে। আজ যদি এই অবিশ্বাসীদের বংশধর কেউ থেকেও থাকে, সেটা দাবি করতে কারো কি কোনো আগ্রহ আছে? বরং এই কলঙ্ক নিজের নাম থেকে মুছে ফেলতে পারলে বাঁচে। তাহলে কে নির্বংশ? কোটি কোটি মানুষ যার পদাঙ্ক অনুসরণ করার জন্য মুখিয়ে আছে তিনি, নাকি এই নির্বোধেরা যাদের বংশ পরিচয় দেওয়ার জন্য কেউ বেঁচে থাকলেও সেটি স্বীকার করার জন্য একজনও নেই? উত্তর আমাদের সকলেরই জানা। এই সূরাটি থেকে আমরা বেশ কিছু উল্লেখযোগ্য শিক্ষা বা টিচিং পাই। প্রথমত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা ও গুরুত্ব। মক্কার অবিশ্বাসীদের গালিগালাজের মোক্ষম জবাব দিতে আল্লাহ একটি সূরা পাঠিয়ে দিয়েছেন। এ থেকে আমরা বুঝতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কতটা প্রিয়। আল্লাহর কাছে যদি নবীজি এতটা গুরুত্ব পেয়ে থাকেন, তাহলে আমাদের নিজেদেরও তাকে গুরুত্বের সাথে নিতে হবে, মর্যাদার সাথে নিতে হবে। এই গুরুত্ব ও মর্যাদা দেওয়ার একমাত্র পথই হল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করা। দ্বিতীয়ত, আল্লাহর সকল অনুগ্রহের জন্য আমাদের কৃতজ্ঞ থাকতে হবে এবং এই কৃতজ্ঞতার প্রকাশ ঘটাতে হবে আল্লাহর ইবাদতের মাধ্যমে। খেয়াল করুন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খোদ রাসূলকে আদেশ করছেন অনুগ্রহ ও গিফটের কৃতজ্ঞতা স্বরূপ তার ইবাদত করতে। একই কাজ যে আমাদেরও করা উচিত তাতে কোনো সন্দেহ থাকার কথা নয়।
আর আমাদের জীবনে আল্লাহর অনুগ্রহ তো আর গুণে শেষ করা যাবে না, তাই নিয়মিত ইবাদতের মাধ্যমেই আমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো কৃতজ্ঞতার প্রকাশ করার জন্য আল্লাহর ইবাদত করতে কোনো ছাড় দেননি নিজেকে। বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত একটি হাদিসে আমরা দেখি যে আল্লাহর উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নামাজে দাঁড়াতেন এবং দীর্ঘক্ষণ নামাজে দাঁড়িয়ে থাকার ফলে তার পা ভেঙে পড়ে যাওয়ার উপক্রম হতো। এই দেখে আয়েশা রাদিয়াল্লাহু আনহা মায়াবশত তাকে বলতেন যে এতটা করছেন আপনি যেখানে আল্লাহ আপনার পূর্বের আর পরের সকল গুনাহ মাফ করে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিতেন, হে আয়েশা, আমি কি কৃতজ্ঞ বান্দা হব না? তৃতীয়ত, ইসলামের পথে সঠিকভাবে চলতে গেলে মানুষ আমাদের নানাভাবে আজে বাজে কথা বলে কষ্ট দিয়ে থাকে, যেমনটা স্বয়ং আল্লাহর নবীকে অবিশ্বাসীরা দিত। হয়তো আপনি নামাজ ধরেছেন, তো যারা নিজেরা নামাজ পড়ে না তারা হয়তো ঈর্ষান্বিত হয়ে আপনাকে বলতে থাকলো, তুমি তো একদম হুজুর হয়ে গেছো। আপনি হয়তো ঠিক করেছেন কোনো একটি হারাম কাজ আর করবেন না, তো আপনার যে বন্ধুরা একসময় হারাম কাজটিতে আপনার সঙ্গী ছিল তারাই এখন বলবে, এসব ভাব আমাদের দেখিও না, তুমি তো জাতে মাতাল তালে ঠিক। এসব কটু কথা শুনে আমাদের আসলে বিচলিত হবার কিছু নেই, বরং আমাদের সঠিক কাজ করে যেতে হবে। যারা আজ আমাদের কটু কথা বলছে তারা হয় কাল নিজেদের ভুল বুঝতে পারবে, নতুবা শেষমেশ বুঝবে গিয়ে এমন সময় যখন অনেক দেরি হয়ে যাবে।